পিএনআরডি দপ্তরের উদ্যোগে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আজকে রাস্তাগুলো পথশ্রী 4.0, মানে ফোর্থ ফেজ অফ পথশ্রীর রাস্তাগুলো আজকে শিলান্যাস হয়েছে, কাজগুলো শুরু হয়েছে। আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী নদিয়া থেকে সেই পুরো রাজ্যের প্রোগ্রাম আজকে ওখান থেকে উনি শিলান্যাস করেছেন এবং সেই ক্রমে আজকে মুর্শিদাবাদ জেলায় টোটাল 650টি রাস্তা আমাদের যেটা আমরা অ্যাপ্রুভাল হয়েছে, সেটা সবই টেন্ডার হয়ে গেছে, অনেকগুলো ম্যাচিওর হয়। আজকে আমরা তার কাজগুলো বিভিন্ন প্রত্যেক ব্লকে ব্লকে কাজগুলো শুরু হতে চলেছে এবং টোটাল ব্যয় এর জন্য 554 কোটি টাকা ব্যয় করা হয়েছে। টাকা আমাদের অ্যালটমেন্ট এসছে মুর্শিদাবাদ জেলার জন্য এবং টোটাল কিলোমিটার্স অফ রাস্তা যেটা তৈরি হবে এই 650 স্কিমের মাধ্যমে, সেটা হচ্ছে 1050 কিলোমিটার।
কতদিনের মধ্যে শেষ হবে রাস্তাটা?
সেটা আমরা খুব শীঘ্রই, রাস্তার কাজ তো ছোটো ছোটো রাস্তা আছে, কিন্তু যত তাড়াতাড়ি হোক আমরা শেষ করে ফেলবো।
টেন্ডার প্রক্রিয়া?
রাস্তার জন্য মানুষের বহু দাবি, এই যে এত রাস্তা উদ্বোধন হলো আজকে এবং এত রাস্তা হবে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আমার পাড়া আমার সমাধানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিজেপি পার্টির, তার সরকারের বঞ্চনার বিরুদ্ধে যে গ্রাম বাংলার মানুষ, শহরের মানুষ, তাদের যে রাস্তার দাবি বা অন্যান্য কাজের দাবি, 8,000 কোটি টাকার মধ্যে এই মুর্শিদাবাদ জেলায় প্রায় 600 কোটি টাকার কাজ, তার মধ্যে 300 কোটি টাকা দিয়েছে, পাড়ায় সমাধান আরম্ভ হয়েছে। আজকে পথশ্রী 4 আমাদেরকে এই গ্রামীণ রাস্তার উন্নয়নে কেন্দ্রের যে বঞ্চনা, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে সাথে নিয়ে আজ এই মুর্শিদাবাদ জেলায় 650টি রাস্তা, 715টা রাস্তা হবে, এখন পর্যন্ত 650টি রাস্তা, যার টেন্ডার ইতিমধ্যেই বেশ কিছু কাজের প্রক্রিয়া শেষ হয়েছে, আজকে শিলান্যাস হবে। প্রায় 553 কোটি টাকা বরাদ্দ হয়েছে মুর্শিদাবাদ জেলার জন্য। ধরে রাখুন, মুর্শিদাবাদ জেলায় এই দুটো রাস্তা, এই রাস্তার পাড়ায় সমাধান মিলিয়ে প্রায় 1200 কোটি টাকা কাজ মুর্শিদাবাদ জেলায় শুরু হয়েছে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস গ্রাম বাংলার মানুষের কথা চিন্তা করে, আর বিজেপি পার্টি চিন্তা করে একদিকে তো বিভাজন আছেই, অন্যদিকে এই বাংলাকে অর্থনৈতিকভাবে মেরে এই বাংলা দখল করতে চাইছে। আরও অনেক রাজনৈতিক কারণ আছে, আপনারা জানেন। তাই আমরা এই বাংলার মানুষ মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে, আমিও একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে আজ এই উদ্বোধন অনুষ্ঠানে পথশ্রী 4 যেটা তিনি কৃষ্ণনগর থেকে করলেন, সেই প্রক্রিয়ায় সামিল হয়েছি, অংশগ্রহণ করেছি। আমরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে প্রচারে যাব যে আজ কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও এই বাংলার উন্নয়ন কিন্তু অব্যাহত আছে এবং এই বাংলার উন্নয়ন অব্যাহত থাকতে আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারকে আপনার স্নেহ, ভালোবাসা, দোয়া, আশীর্বাদ দেবেন, এটাই আপনাদের মধ্য দিয়ে চাইব।
আজকে যে প্রকল্প চালু, কি বলবেন?
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, গ্রামীণ বাংলার গ্রামীণ বলে কিছু থাকছে না। ঝাঁকচকচকে রাস্তা, উন্নত পরিষেবা, একটা গ্রামের সঙ্গে শহরে জুড়তে গেলে রাস্তার প্রয়োজন আছে। আমরা চতুর্থ ফেজে আজকে বাংলার ব্যাপী প্রায় 20,000 কিলোমিটার রাস্তা আজকে মুখ্যমন্ত্রী নদিয়া কৃষ্ণনগর থেকে তার শুভ শিলান্যাস করলেন।
500 কিলোমিটারেরও বেশি রাস্তা রাজ্য সরকার নির্মাণ করছে। সব মিলিয়ে 2011 সালের পর থেকে রাজ্য জুড়ে ইতিমধ্যেই 1,83,084 কিলোমিটার পুনর্নির্মাণ করা হয়েছে। এর জন্য খরচ হয়েছে 83,000 কোটি টাকারও বেশি। এবার পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ে 23টি জেলার গ্রামীণ ও শহর এলাকায় কাজগুলি সম্পূর্ণভাবে রাজ্য সরকারের অর্থ বরাদ্দের মাধ্যমে রূপায়িত হবে। এই প্রকল্পে বিটুমিনাস, সিমেন্ট কংক্রিট, পেভার ব্লকের রাস্তা ছাড়াও ফেলে দেওয়া প্লাস্টিককে পুনর্ব্যবহার করে এবং অন্যান্য নতুন প্রযুক্তি ব্যবহার।
আমরা প্রথমে ওয়ান বাই ওয়ান ট্যাবলো ছেড়ে দিচ্ছি। প্রথমে এই ট্যাবলোটি ছাড়ছি আমরা। সবাই একবার করতালি দিয়ে এই উদ্বোধনকে স্বাগত জানাবেন। Thank you.
আপনারা দেখছেন সেই ট্যাবলো সূচনা।
আমাকে বললাম বকে।
বৃহত্তম সড়ক সংযোগ কর্মসূচি। এই প্রকল্পে মোট 19,400 কোটি টাকা খরচ করে 59,500 কিলোমিটারেরও বেশি রাস্তা রাজ্য সরকার নির্মাণ করছে। সব মিলিয়ে 2011 সালের পর থেকে রাজ্য জুড়ে অন্যান্য রাস্তা নির্মাণ ও পুনর্নির্মাণ করা হয়েছে। এর জন্য খরচ হয়েছে 83,000 কোটি টাকারও বেশি। এবার পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ে পশ্চিমবঙ্গের 23টি জেলার গ্রামীণ ও শহর এলাকায় 20,000 কিলোমিটারেরও বেশি রাস্তা নির্মাণ ও সংস্কারের কাজ গ্রহণ করা হচ্ছে। পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের কাজগুলি সম্পূর্ণভাবে রাজ্য সরকারের অর্থ বরাদ্দের মাধ্যমে রূপায়িত হবে।
আজকে সার্বিক উদ্বোধন অনুষ্ঠিত হলো। এবারে সারা রাজ্যের বিভিন্ন ব্লক পর্যায়ের ব্যাপারে সচেতন করবে মানুষকে। ইতিমধ্যেই আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু দপ্তরের সম্মাননীয় সচিব বিবি সেলিম স্যার উপস্থিত আছেন, আমাদের সম্মাননীয় মন্ত্রী আখরুজ্জামান সাহেব এবং সম্মাননীয় জেলা শাসক। এখন সম্মাননীয় জেলা শাসক মহাশয় সংক্ষেপে এই রাস্তাশ্রী প্রকল্প নিয়ে একটু কিছু বলবেন।
এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এমএলএ থেকে শুরু করে জেলা।
আপনাদের সকলের অবগতির জন্য জানাই, আজকের এই ট্যাবলো উদ্বোধনে উপস্থিত আছেন আমাদের সম্মাননীয় মন্ত্রী মহোদয়, আমাদের জেলার সম্মাননীয় মন্ত্রী আখরুজ্জামান সাহেব উপস্থিত আছেন, আমাদের সংখ্যালঘু দপ্তরের সম্মাননীয় সচিব পিবি সেলিম আইএস মহোদয় উপস্থিত আছেন, আমাদের সভাধিপতি ম্যাডাম রুবিয়া, সম্মাননীয় বিধায়কগণ অপূর্ব সরকার সাহেব উপস্থিত আছেন,
এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ট্যাবলো উদ্বোধন হচ্ছে পথশ্রী রাস্তাশ্রী চারটি প্রকল্প এবং সেই ছবিটা সরাসরি আপনারা এই মুহূর্তে দেখছেন। সমস্ত এমএলএ থেকে শুরু করে সভাধিপতি এবং মাননীয় জেলা শাসক এবং সেই ছবিটা এই মুহূর্তে আবতাক খবরের ফেসবুক পেজ লাইভ আপনাদের সামনে তুলে ধরছি।
আমাদের হিমানি বিশ্বাস সাহেব, কানাইচন্দ্র মণ্ডল সাহেব, আমিরুল ইসলাম সাহেব, সমস্ত বিধায়ক, বড়ুয়া লালগোলার বিধায়ক সাহেব আছেন।
আপনারা একদম সরাসরি দেখছেন প্রশাসনিক ভবন থেকে আবতাক খবরের ফেসবুক পেজ লাইভ।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে আমরা জানি পুরো পশ্চিমবঙ্গ জুড়ে পথশ্রী 4.0, মানে এর আগে তিনটে ফেজে পথশ্রীর রাস্তা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে করা হয়েছে। এবছর মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে পথশ্রী 4.0-তে পুরো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় রাস্তাগুলো আজকে যে আছে শিলান্যাস করা হয়েছে।
উদ্বোধন এবং সেই শুভ উদ্বোধনের ছবিটা আপনারা সরাসরি এই মুহূর্তে দেখছেন। উপস্থিত রয়েছেন পিবি সেলিম এবং মাননীয় জেলা শাসক থেকে শুরু করে সভাধিপতি থেকে শুরু করে একাধিক এমএলএ।
মাননীয় মুখ্যমন্ত্রী নদিয়া জেলা থেকে আজকে উনি পুরো পশ্চিমবঙ্গের বিভিন্ন রাস্তাগুলো শিলান্যাস করেছেন এবং সেই ক্রমে আজকে আমাদের জেলায় প্রায় 650টি রাস্তা মাননীয় মুখ্যমন্ত্রী অনুমোদন দিয়েছেন পিএনআরডি দপ্তরের উদ্যোগে। এবং এই রাস্তার টোটাল যে টাকা সে বরাদ্দ করা হয়েছে সেটা হচ্ছে 550 কোটি টাকা থেকেও বেশি। আমি যদি একদম এক্স্যাক্ট সংখ্যা বলি, 553 কোটি টাকা যে আছে এর জন্য বরাদ্দ করা হয়েছে, 54 কোটি টাকা। এবং এর জন্য টোটাল রাস্তা যত টোটাল 1045 কিলোমিটার রাস্তা এই 650টি যে স্কিম আছে তার মাধ্যমে আমাদের রাস্তা তৈরি হবে। তো এটা হলো পুরো জেলার আজ থেকে তার প্রচার শুরু হয়েছে এবং কাজগুলো শিলান্যাস শুরু হয়েছে। এরপরেই আমরা, আপনারা জানেন, বিভিন্ন ব্লকে প্রোগ্রামসগুলো হচ্ছে, সব ব্লক থেকেই আজকে পথশ্রী রাস্তা শিলান্যাস হয়েছে। এবং এরপরে আমাদের যে হেডকোয়ার্টার লেভেল প্রোগ্রাম এমজে ব্লকে আমাদের ওখানে একটা রাস্তা আছে, ওখানে গিয়ে আমরা সেটা শিলান্যাস করব। আজকে এখান থেকে ট্যাবলো এটা পুরো জেলা জুড়ে ঘুরবে, সেটা এখান থেকে হচ্ছে ইনঅগ্রেশন এবং তারপরে বিভিন্ন ব্লকেও যে আছে ট্যাবলো ইনঅগ্রেশন আজকে হচ্ছে। Thank you সবাইকে।